চোখ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। দৃষ্টিশক্তির যদি সমস্যা বা জটিলতা তৈরি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের সমস্যা বা জটিলতা দেখা দিতে পারে। সেজন্য আমাদের চোখকে ভালো রাখতে হলে অবশ্যই যত্নশীল হতে হবে। আমরা বেশ কিছু খাবার খাদ্য তালিকায় তো রাখবোই চোখকে ভালো রাখতে বা দৃষ্টিশক্তি ভালো রাখতে, পাশাপাশি নিজের জীবনযাপন কৌশলের মধ্যেও কিন্তু পরিবর্তন আনতে হবে। চোখকে ভালো রাখার জন্য আপনার খাদ্য তালিকায় নিয়মিত গাঢ় হলুদ, কমলা, লাল এই জাতীয় ফলমূল, শাকসবজি রাখতে হবে। যেমন আমরা সবসময় বলে থাকি যে আপনি নিয়মিত কমলা গ্রহণ করতে পারেন, নিয়মিত পাকা পেঁপে গ্রহণ করতে পারেন, নিয়মিত গাজর গ্রহণ করতে পারেন, নিয়মিত মিষ্টি কুমড়া গ্রহণ করতে পারেন। এগুলো থেকে কিন্তু ভিটামিন এ পাওয়া যায়। ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে বা দৃষ্টিশক্তির সাথে সম্পর্কিত যে ফাংশনগুলো সেগুলোর সাথে সরাসরি সম্পর্কিত হচ্ছে ভিটামিন এ। এই জন্য নিয়মিত খাদ্য তালিকায় অবশ্যই গাঢ় হলুদ, কমলা এই জাতীয় ফলমূল, শাকসবজি অন্তর্ভুক্ত করতে হবে। পাশাপাশি অবশ্যই ছোট মাছ খাদ্য তালিকায় রাখতে চেষ্টা করতে হবে, কেননা আমরা এখন বেশিরভাগ ক্ষেত্রেই ইজি লাইফ টাকে চুজ করে নেই। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা অনেকেই দেখা যায় ছোট মাছটিকে এড়িয়ে যাই। তো ছোট মাছকে এড়িয়ে যাওয়া যাবে না, নিয়মিত খাদ্য তালিকায় রাখার চেষ্টা করতে হবে ছোট মাছ সপ্তাহে একদিন থেকে দুই দিন। পাশাপাশি সামুদ্রিক মাছগুলোও কিন্তু আপনার দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে থাকে। তো যেই খাবারগুলো বললাম এই খাবারগুলোর পাশাপাশি অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করতে হবে, আর অবশ্যই ডিভাইস নির্ভর জীবনযাপনকে এড়িয়ে চলতে হবে। আমরা বর্তমানে ল্যাপটপ, টিভি, মোবাইল সারাদিন আমরা টিপতেই থাকি বা এগুলোই আমাদের জীবনের অত্যাবশ্যকীয় অংশ হয়ে দাঁড়িয়েছে। এগুলো ছাড়া যেন আমরা চলতেই পারি না। এই যে এগুলোর ফ্রিকুয়েন্টলি ব্যবহার করা হচ্ছে, এতে করে কিন্তু চোখের উপর বাজে প্রতিক্রিয়া পড়ছে, খুব দ্রুত চোখের বিভিন্ন কমপ্লিকেসি দেখা দিচ্ছে। ছোট ছেলেমেয়েরা মোবাইল ছাড়া খেতেই চায় না, বিভিন্ন ধরনের তারা যেই প্রোগ্রামগুলো দেখে থাকে সেগুলোকে তাদেরকে আসক্তি করে নিচ্ছে বা আসক্ত করে ফেলছে। এই জন্যও কিন্তু চোখের সমস্যা দেখা দেয় সারাদিন টিভির স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে, ল্যাপটপের স্ক্রিনে তাকিয়ে থাকার ফলে। তো এই বিষয়গুলো অবশ্যই মেনে চলতে হবে। বাহিরে বের হলে অতিরিক্ত রোদ এড়াতে সানগ্লাস ব্যবহার করতে হবে, চোখ পরিষ্কার রাখতে হবে, চোখে পানি দিয়ে ধুয়ে দিনের মধ্যে 2-3 বার ধুয়ে চোখ পরিষ্কার রাখার ব্যবস্থা করতে হবে। এই টিপসগুলো কিন্তু মেনে চলতে হবে। পাশাপাশি অবশ্যই নিয়ন্ত্রিত জীবনযাপন, স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে, এতে করেও চোখ কিন্তু পরোক্ষভাবে ভালো রাখা সম্ভব। তো দর্শক যারা শুনছিলেন, আশা করি এই টিপসগুলো তারা মেনে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তারা খুব চমৎকারভাবেই দীর্ঘ সময় চোখকে ভালো রাখতে পারবেন, দৃষ্টিশক্তি ভালো রাখতে পারবেন। ধন্যবাদ।